ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা মেকানিক্যাল কাজ করতেছেন, যারা লুপার অ্যাবোর্ডিং জানেন না। আজকের ভিডিওটা হচ্ছে লুপার অ্যাবোর্ডিং টাইমিং কিভাবে করতে হয় এবং আমরা আপনাদেরকে দেখাবো লুপার অ্যাবোর্ডিং ঠিক না থাকলে আপনারা কিভাবে বুঝবেন এবং কিভাবে ঠিক করবেন। সো ভিউয়ার্স, আমাদের এই যে নিডলটা যখন উঠতেছে লুপারটা পিছন দিয়ে যাবে, নিডলের পিছন দিয়া যাবে। যাওয়ার পরে এই যে এখন নিডলটা পড়বে লুপারের পিছন পাশ দেয়া, লুপারের ঘাড়ে পড়বে। তা না হয়ে আমাদের নিডলটা লুপারের সামনে দিয়ে পড়তেছে। এখন আমাদের এটা সেলাই হবে না। এটা আমরা আমাদের এদের নিডলটা পড়বে, এই নিডলটা পড়বে এই যে এখানে ঘাড়ে, এটা পিছন দিয়া না পড়ে সামনে দিয়া পড়তেছে। হুম এই যে আমাদের এদের পড়বে, এদের ঠিক এই জায়গা দিয়ে পড়বে। আমাদের এখান দিয়ে নিডলটা পড়বে, এখান দিয়ে এদের এদের নিডল নামার টাইমে লুপারের ঘাড়ে পড়বে, তা না হয়ে আমাদের লুপারের সামনে দিয়ে পড়তেছে। আপনারা আবার লক্ষ্য করে দেখুন ভালো করে। এদের যাওয়ার টাইমে ঠিক আছে, এদের উঠার টাইমে, এদের নামার টাইমে লুপারের ঘাড়ে না পড়ে এই পাশে পড়ে।
সো সো ভিউয়ার্স, এটা
সো ভিউয়ার্স, আমরা এখন আমাদের এখানে এদের এখানে স্ক্রু আছে, এখানে তিনটে স্ক্রু এক থাকবে, এখানে এই স্ক্রুগুলো ঠিক নাই। এটা আপনারা দেখেন, এটা এখানে দুইটা ঠিক আছে, এখানে এটা ঠিক নাই। এটা আমরা এই যে এখান থেকে লুজ দিয়ে এই যে এই যে ঘুরায়া এই তিনটা স্ক্রু এক সমান করে দিতে হবে। তিনটা স্ক্রু এক সমান করে এখন আমরা দেখি আমাদের কতটুকু হয়েছে। এই যে একটা স্ক্রু, একটা স্ক্রু, একটা স্ক্রু, একটা স্ক্রু, এই তিনটা স্ক্রু এক সমান থাকবে। এখন আমরা দেখি আমাদের, হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখেন এখন আমাদের এখন পজিশনটা ঠিক আছে। এই যে লুপারের এই যে এখন নিডলটা লুপারের ঘাড়ে পড়ে এবং নিডলটা এই যে নিডলের স্ক্যাপ দিয়ে যাইতেছে লুপারটা, এই যে নামার টাইমে নিডলটা লুপারের ঘাড়ে পড়তেছে। এখন আমাদের পজিশনটা ঠিক আছে। আমরা আপনাদেরকে পিছন দিয়ে দেখাইতেছি। এই যে এখন দেখেন আমাদের এই যে এখানে নিডলের স্ক্যাপের এই যে পিছন দিয়ে যাইতেছে, এই যে উঠতেছে। স্লো ভাবে আমি দেখাচ্ছি, আপনারা ভালো করে লক্ষ্য করুন।
এই যে আমাদের নামার টাইমে এই যে নিডেলের নিডেলটা লুপারের গাড়ে পড়তেছে এবং লুপারের পিছন দিয়ে পড়তেছে। এখন আমাদের পজিশনটা ঠিক আছে। সো সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা মেকানিক্যাল কাজ শেখার আগ্রহী তাদের মাঝে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অলওয়েজ ফলো রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।